আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দেশ ও বিদেশ থেকে যারা আমাকে দেখতেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছি, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে জলে ও স্থলে তোমরা যত আযাব গজব দেখতেছ সব কিছু তোমাদের হাতের কামাই। অর্থাৎ এত যে গজব আর আযাব আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে, এই ভূখণ্ডের মধ্যে এত আযাব মহামারী কেন দেখা দিচ্ছে, এর একমাত্র কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সাড়ে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন যে জলে এবং স্থলে যত আযাব গজব সব কিছু দেখতেছ, এগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। তোমরা যদি ভালো হয়ে যাও তাহলে তোমাদের তোমাদের অবস্থাও ভালো হয়ে যাবে, অর্থাৎ তোমাদের মধ্যে থেকে বিপদ আপদ সব কিছু আমি উঠিয়ে নেব। এবং আল্লাহ তাআলা কোরআনের অন্য একটি জায়গার মধ্যেও এরশাদ করেছেন যে আমি একটা সম্প্রদায়ের একটা গোত্রের অবস্থা ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা পরিবর্তন না হয়। তো এখন আমরা আজকে শুধু আমাদের বাংলাদেশ নয়, সারা বিশ্বে আমরা সবাই একটি ভয়ে আতঙ্কিত যে করোনা ভাইরাস নামক যে মহামারী, সেই মহামারীর ভয়ে আজকে সারা বিশ্ব একেবারে চুপ হয়ে গিয়েছে, যে সবাই একেবারে আতঙ্কিত। একটু যদি আমরা গবেষণা করি এই বিষয়টি নিয়ে, একটু চিন্তা করি যে এই মহামারী, এই বিশ্ব, এই সারা বিশ্বের মধ্যে এটা কিভাবে এত তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল, কেন এটা ছড়ালো, যদি গবেষণা করি তাহলে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে সর্ব অবস্থায় সবখানে মানুষের পাপাচারের কারণে, মানুষের অন্যায়ের কারণে, মানুষের হাতের কামাইয়ের কারণে আজকে মানুষ এই মহামারী, এই আযাব এবং গজবের মধ্যে আজকে নিমজ্জিত হয়ে গিয়েছে। তো এই জন্য আমাদের এই মুহূর্তে প্রয়োজন সবাই অতীতের যে ভুলগুলি ছিল সেই ভুলগুলির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা কায়মনোবাক্যে, যে এবং অতীতে যেই গুনাহগুলা করেছি আমরা, যে গুনার সাথে আমরা জড়িত ছিলাম, সেগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা হয়তো আমাদের মাঝ থেকে এটা উঠিয়ে নেবেন। যেহেতু আল্লাহ তাআলার ওয়াদা কোরআনের মধ্যে আল্লাহ দিয়েই দিয়েছেন যে আমি কোনো সম্প্রদায়ের অবস্থা ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা পরিবর্তন না হয়। তো এই জন্য আল্লাহ তাআলা তখনই আমাদের উপর থেকে এই করোনা ভাইরাস, এই বিপদ, এই মহামারী উঠিয়ে নেবেন যখন আমরা নিজেরা পরিবর্তন হয়ে যাই। কিন্তু আজকাল দেখা যায় যে আমাদের নিজেদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, আমাদের রাষ্ট্রীয়ভাবে আজকে আমরা অজস্র অপরাধের সাথে আমরা আজকে লিপ্ত হয়ে গিয়েছি। তো এই কারণগুলোতে আজকে আমাদের উপর এই মহামারী চলে এসেছে। তো এখন আমরা সবাই নিজেরা নিজেদের ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে তওবা করব যে আল্লাহ আমাদেরকে তুমি এই বিপদ থেকে রক্ষা করো, আর আমি যে অন্যায়গুলো করেছি, অপরাধগুলো করেছি, সেগুলা থেকে তুমি আমাকে আল্লাহ মাফ করে দাও এবং সেগুলা থেকে আমাকে তুমি বাঁচিয়ে রাখো। এভাবে আমরা দোয়া করতে হবে। সেই জায়গায় এখন একটা কথা না বললেই নয় যে আমরা এই মহামারী অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করব দূরের কথা, ক্ষমা করব দূরের কথা, এখন উল্টো সমাজের মধ্যে পাপ আর পাপ ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে গত বিগত কিছু কয়েকদিনের মধ্যে এতগুলো ধর্ষণ হলো, অথচ কারো মধ্যে একটু ভয় কাজ করলো না যাইলে সারা বিশ্বে এত বড় একটা মহামারী চলতেছে, আর আমরা কিভাবে এই পাপ কাজগুলা একের পর এক করতেছি, একের পর এক আমরা চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা যদি আল্লাহ তাআলার এই সমস্ত গজব আযাব থেকে বাঁচতে হয় তাহলে তাওবা করব আল্লাহর কাছে, যে আল্লাহর কাছ থেকে আমরা এই ধরনের শয়তানের যত ধরনের কুমন্ত্রণা রয়েছে সেগুলো থেকে আমরা বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব। এবং বিশেষ কিছু বাক্য, বিশেষ আল্লাহ তাআলার কিছু সিফত দিয়ে আল্লাহকে ডাকবো, তাহলে আল্লাহ তাআলা আমাদের কথা খুব তাড়াতাড়ি গ্রহণ করবেন। এই জন্য আমরা সবাই চেষ্টা করব সতর্ক হয়ে থাকার জন্য। শুধু সতর্ক বলতে যে মাস্ক পরিহিত হয়ে বা পিপিই পরে যে সতর্ক, না, এই সতর্কর কথা বলা হয় নাই। যে সতর্ক হব যেন কোনো পাপ কাজ আমার দ্বারা না হয়ে যায়। যেরকম আমরা মাস্ক পরিধান করে সতর্ক হই যে কোনো ধরনের ধুলাবালি আমার নাকের ভিতরে, আমার মুখে যেতে পারবে না, আমি হাতের মধ্যে গ্লাভস লাগিয়েছি যেন আমার হাতের মধ্যে কোনো ধরনের জীবাণু না লেগে যায়। আমি আমার মাথার চুলগুলাকে আজকে ঢেকে ফেলেছি যেন আমার মাথার চুলে কোনো ধুলোবালি, কোনো ভাইরাস এসে না বসে যায়। আমার দেহের মধ্যে পিপি লাগিয়েছি যেন আমার দেহটা সংরক্ষিত থাকে, আমার দেহে যেন কোনো ধরনের জীবাণু আক্রমণ করতে না পারে। আজকে আমরা এটা করতেছি, কিন্তু একটু খেয়াল করি না যে আমার হাতটাকে আমি পাপ থেকে হেফাজত করি, তাহলে আল্লাহ আমার হাতের উপর রহমত করবেন, ভাইরাস আমাকে কিছুই করতে পারবে না। আমি আমার মস্তিষ্ককে কোরআন এবং হাদিস গবেষণা দ্বারা কাটিয়ে দেই, তাহলে এই যত ভাইরাস আসুক না কেন, আল্লাহ যদি আমাকে রহম করে, সেই ভাইরাস আমাকে কিছু করতে পারবে না। আমি আমার গা গা যদি আমি পর্দায় রাখি, তাহলে আল্লাহ যদি আমাকে রহম করে, তাহলে ভাইরাস আমার গাকে কিছু করতে পারবে না। তো এই জন্য সবসময় সর্বাবস্থায় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে চলতে হবে। দিনকে নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে এই করোনা নামক ভাইরাস থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।